হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার ব্রয়লার মুরগির বয়স একত্রিশ দিন। তো একত্রিশতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো মামার ব্রয়লার মুরগিগুলা কিন্তু আসলে ভালোই আছে। তো মুরগিগুলাকে রাতে খাবার দিয়ে দিলাম, তো এখনও পানি দেইনি, একটু পরে পানি দিয়ে দিব। তো মুরগি রেডি হয়ে গেছে অলরেডি। তো মুরগিগুলা বিক্রির সময় হয়ে গেছে, দু একদিনের মধ্যে বিক্রি করে দিব।